বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা কথা বলবো ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া নিয়ে। হ্যাঁ দর্শক, আপনাদের মধ্যে থেকে যারা স্লোভেনিয়া যেতে চান তাদের জন্যই আজকের এই ভিডিও, সাথেই থাকুন। আপনারা নিশ্চয়ই জানেন যে স্লোভেনিয়া হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ এবং এটি জার্মানির পাশে অবস্থিত। ছোট্ট এই ছিমছাম দেশে বর্তমানে কাজের সুযোগ সৃষ্টি হয়েছে এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে কিন্তু সেখানে শ্রমিক হিসেবে গিয়ে কাজ করছে। স্লোভেনিয়ার কর্মপরিবেশ চমৎকার, সাথে স্যালারিও ভালো। আর এখানে সবচেয়ে বড় যে আকর্ষণীয় দিক সেটি হলো যে এখানে আপনি শুরুতেই 2 বছর টিআরসি কার্ড পাচ্ছেন। সুতরাং আপনি যদি স্লোভেনিয়া যেতে পারেন তাহলে আশা করা যায় শুরু থেকেই আপনি 2 বছর একটা গ্যারান্টি পেয়ে গেলেন থাকার। আর এখানে স্যালারি শুরুতেই 1000 থেকে 1200 ইউরো, যেটি অনেক ইউরোপের সেনজেনভুক্ত দেশ থেকে আর বেশি। তো দর্শক, শুরুতে চলুন দেখে আসি কেমন দেশ এই স্লোভেনিয়া। মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন 20,771 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 2.1 মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। 1991 সালের 25 জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। 2002 সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা 47,824, যা মোট জনসংখ্যার শতকরা 2.4 ভাগ। দর্শক, আমরা দেখলাম যে কেমন দেশে স্লোভেনিয়া। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটা হচ্ছে এখানে কি ধরনের কাজ রয়েছে যেটি আমরা করতে পারবো। চলুন দেখে আসি আরো একটি ভিডিও প্রতিবেদন। ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনো এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় 2 বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই 5 বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড।
স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেস ফ্যাক্টরি প্রভৃতি।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে স্লোভেনিয়ায়। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে স্লোভেনিয়া এই ধরনের কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে।
এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন 1,20,000 থেকে 1,30,000। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা।
হ্যাঁ দর্শক, আমরা দেখলাম কি কি সুযোগ সুবিধা রয়েছে স্লোভেনিয়ায়। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে স্লোভেনিয়া যেতে আপনার ডকুমেন্ট বা কাগজপত্র কি লাগবে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন।
18 থেকে 45 বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে?
হ্যাঁ দর্শক, আমরা জেনে আসলাম কি কি ডকুমেন্ট লাগবে স্লোভেনিয়া যেতে। এখন প্রশ্ন হচ্ছে যে সেখানে যেতে আমাদের খরচ কি হতে পারে। দর্শক, এ বিষয়ে জানতে পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, শনিবার থেকে বৃহস্পতিবার, শুক্রবার ছাড়া, এবং সরকারি দিনগুলোতেও আমাদের অফিস বন্ধ থাকে। তো দর্শক, আশা করছি আপনি বুঝতে পেরেছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।